হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই রমজান মাসে চলে আসলাম। এই যে দেখেন, আমি নতুন বাড়িতে আসার লগে লগে আমার বাবাটা কি করছে, আর আমাদের নতুন বাড়িতে দেখেন টমেটো গাছ আর বেগুন গাছ লাগানো হয়েছে। টমেটো গাছ প্রায় শেষ। এই বাড়িতে অনেক ফল, মানে ফল বলতে সবজি টবজির গাছ করানো হয়। এই জায়গাটার মধ্যে আগে আলু করছিল, এখন কিছু একটা মনে হয় লাগাবে, তা ঠিকঠাক করতেছে। আর এখানে আসলে এইটার সাথে আগে আমাদের দেখা হয় নতুন বাড়িতে প্রথম। এই যে দেখেন, ওয়াসিফ চলে এসেছে ওয়াসিফের খালামুনির জন্য। আর এই যে আলিফও আসতেছে। আসো বাবা। আর ওয়াসিফ নতুন বাড়িতে এখানে আসলে মানে যা দুষ্টুমি করব তা বলার মতো না। এই যে দেখেন, এই যে দেখেন, সিম গাছ লাগানো হয়েছিল, সিম গাছ প্রায় শেষ, এটা মনে হয় তুলবে, তুলে ফেলাইবে। আর সবচেয়ে বড় কথা, আসেন দেখেন আমাদের বাড়িতে আমার লাগানো বেগুন গাছটি কত বড় বড় হয়েছে। আসলে অনেকগুলো বেগুনও খাওয়া হয়েছে। এই যে দেখেন মরিচ গাছ, মরিচ গাছ লাগানো হয়েছে, একটা গোলাপের গাছ। কি? এই যে ফুল গাছটি, দেখেন তো ফুল গাছটি কি সুন্দর। এই যে আম্মা, হয়, এনো, এনো, ওই যে ফুল গাছ, ফুল গাছ না? হ, দোনো দেখতেছি। হ, হ। এই যে ওয়াসিফ ফুলটি যাইতেছে। ওয়াসিফ, এটা কি ফুল? এটা কি ফুল? কি ফুল এটা? কি ফুল? গাঁদা। গাঁদা। গাঁদা ফুল। গাঁদা। গাঁদা ফুল। এটা কি ফুল? এটা কি ফুল? ছিঁড়ো না, ছিঁড়ো না, ফুল ছিঁড়ো না। এটা কি ফুল? এটা কি ফুল আমি নিজেও জানি না। এটা কি ফুল? ফুল। ফুল। কি ফুল? গাঁদা ফুল। গাঁদা ফুল। আরে আরেকটা ফুল, ফুল গনো তো কয়টা এনো? এটা ফুল গনো। ফুলটা গনো তো কয়টা ফুল এনে? হ্যাঁ? হ্যাঁ? ফুলটা ছিঁড়ে যাচ্ছে দিয়ে।
এই, এই, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না। এই যে চারিদিকে সবজি আর সবজি, এ বাড়িতে চারিদিকে সবজি। আর কুকুরটা আমরা দেখলেই প্রতিদিন দূরে দূরে আসে। আমরা প্রতিদিন এই বাড়িতে আসি, প্রতিদিন দূরে দূরে কুকুরটা আমাদের সামনে আসে। আম্মু, আম্মু, কি করেছো তুমি? তুমি ছিঁড়ে ফেলেছো? ছিঁড়ছো কেন এটা? কেন ছিঁড়ছো? এটা ছিঁড়ছো কেন তুমি? এনো ছিল, তাই ছিঁড়ে লিছ। আর ও এ বাড়িতে আসা ওয়াসিফ কি দুষ্টুমি যে করে, মানে বলার মতো না। ওই যে দেখছেন, আইসে ফুলটা ছিঁড়ে ফেলেছে। আর এই বাড়িতে আমরা মূলত আসি সকালবেলা নাস্তা টাস্তা করার যখন, এখন তো রমজান মাস, তার জন্য আমার বাবাটাকে নিয়ে এসেছি, আমার ছেলেটাকে নিয়ে আসছি। আর ভিতরে ফার্নিচারে কাজ করাইতেছে আমাদের নিউ বাড়িতে যাওয়ার জন্য। আপনাদেরকে একটা নিউজ দিয়ে দিই, আমরা একটা নিউ বাড়িতে আমরা চলে যাব। ওরা বললেই হয়, মানে হয়তো বা কয়েক মাসের মধ্যে বাড়িটা ঠিকঠাক করা হবে, করা হয়, আমরা নিউ বাড়িতে চলে যাব এই আশায় আপনারা সবাই থাকবেন। আপনাদের কাছে নিউ বাড়ির ভিডিও অবশ্যই অবশ্যই দেখবো তৈরি হওয়ার পরে, এর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye, tata.